মা, তোমার অভাব আজও প্রতিটি মুহূর্তে অনুভব করি। তোমার স্নেহের স্পর্শ খুব মিস করছি। তোমার হাসি আর স্নেহময় ভালোবাসা আজও আমার হৃদয়ে জ্বালানি যোগায়। তোমাকে খুব মিস করছি মা। তোমার হাতের আদর আর স্নেহময় মুখ আজও আমার চোখের সামনে ভাসে। তোমাকে ভীষণ মিস করছি মা। তোমার ভালোবাসার উষ্ণতা আজও আমি অনুভব করি। তুমি ছাড়া জীবনটা একেবারেই শূন্য মনে হয়। তোমার অভাব আমার জীবনের প্রতিটি ধাপে অনুভব করি। তুমি ছিলে আমার সবচেয়ে বড় আশ্রয়। তোমার আদর আর মমতার জন্য হৃদয়টি প্রতিনিয়ত কাঁদে। তোমাকে খুব মিস করছি মা। তোমার ভালোবাসার প্রতিটি মুহূর্ত আজও আমার হৃদয়ে জাগ্রত। তোমার অভাব প্রতিটি ক্ষণে অনুভব করি। তোমার স্নেহময় মুখ আজও আমার চোখে ভাসে। তোমার ভালোবাসা আর স্নেহময় কণ্ঠস্বর আজও আমার কানে বেজে ওঠে। তোমার স্নেহময় হাসি আর মধুর কথা আজও আমার হৃদয়ে জাগ্রত। তোমার আদর আর ভালোবাসা প্রতিটি মুহূর্তে অনুভব করি। তোমার স্নেহময় মুখ আর মধুর বচনের জন্য প্রতিদিন আমার মন কাঁদে। তোমার ভালোবাসা ছাড়া জীবনটা একেবারেই শূন্য মনে হয়। তোমার আদর আর স্নেহময় মুখ আজও আমার চোখের সামনে ভাসে। তুমি আমার জীবনের সবচেয়ে বড় প্রেরণা।